আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমাদের ঈদ শপিং ব্লগটি এখানেই শুরু করছি। সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আজ আমরা আসছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে যা সবাই জানেন Nusrat Jahan Ontora'র একটি শোরুম আছে, সেই শোরুমে আমরা যাব এবং সেখানে কেনাকাটা করব। অন্তরার দোকানে গিয়ে আমরা কি কি কেনাকাটা করি তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ছোট ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। গাইস, আমরা Nusrat Jahan Ontora'র sunflower by Nusrat Jahan Ontora'র শপে আমরা চলে আসছি। এটাই হলো Nusrat Jahan Ontora'র দোকান, যমুনা ফিউচার পার্কে অবস্থিত। এখানে আমরা কেনাকাটা করার জন্য এসেছি। দেখি বউ ভিতরে ঢুকেছে কি কিনে। এই যে আমার রিফাত, এই যে ইতি, ও ভিতরে প্রবেশ করেছে। ইতি ড্রেস দেখতেছে, দেখি ও কোন ড্রেস চয়েস করে। আমি আর রিফাত একদিকে দাঁড়িয়ে আছি। এই যে ইতি দেখতেছি sunflower by Nusrat Jahan Ontora মোটামুটি কেনা হয়েছে এবং আরো কিনবে। এই দেখুন, এই যে সানফ্লাওয়ার বাই অন্তরা, যদিও আজকে অন্তরা ছিল না। এই দেখুন ভিতরে অনেক অনেক কাপড় দিয়ে সাজানো আছে, অনেক রকমের ড্রেস আছে। এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন দামে ড্রেস আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিছু কাস্টমার ক্রয় করার জন্য ভিতরে প্রবেশ করেছে। আর বলে রাখি, এই শোরুমে মূলত সব মেয়েদের ড্রেসই বিক্রি করা হয়, এখানে কোনো ছেলেদের ড্রেস বিক্রি করা হয় না। আপনারা সবাই জানেন অন্তরা হলো বাংলাদেশের বিখ্যাত ব্লগার রাকিবের ওয়াইফ এবং উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর Nusrat Jahan Ontora. ওনার দোকানে আমরা কেনাকাটা করতে আছি। যে রিফাত বাইরে বসে আছে, আমিও বাইরে আছি। এই যে আর মোটামুটি কেনাকাটা মনে হয় শেষ। কি কি ক্রয় করেছে তাই আমরা আপনাদের সব দেখাবো। ও আর জন্য কি কিনতেছে, কেনাকাটা শেষ হোক একবারে সব আপনাদের সাথে শেয়ার করবো। যে ইতি মনে হয় আরো জন্য কি ক্রয় করতেছে, দেখি সব ক্রয় করা হলে কি কি ক্রয় করা হলো তাই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এই যে রিফাত এখনো বাইরে বসে আছে, আমিও ভিডিও করতেছি। এই যে অনেকে ভিতর থেকে বের হচ্ছে, ও মনে হয় আরো কেনাকাটা করতেছে। কি কি ক্রয় করলো তা আপনাদের বাসায় নিয়ে সব ডিটেলস আপনাদের জানাবো ইনশাল্লাহ। এই যে ফাইনালি ইতি বের হয়ে গেছে, ইনশাল্লাহ কি কি ক্রয় করলো দেখাবো। গাইস, আমরা অন্তরার দোকান থেকে এখন বের হয়ে বাড়ির দিকে রওনা দিব। বাড়ির দিকে আপনাদের সব ডিটেলস দেখাবো ইনশাল্লাহ।
আমরা মার্কেট থেকে এক্সিট হয়ে গেলাম। এই যে দেখুন মার্কেটটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে, যে রিফাতার ইতি, এই যে খুবই সুন্দর যমুনা ফিউচার পার্ক। সবাই জানেন এই যমুনা ফিউচার পার্ক দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল। এটা আমাদের একটি গর্ব। ঈদের কেনাকাটার জন্য এখানে এসেছি। এই মার্কেট থেকে আমরা অন্যান্য প্রোডাক্টও ক্রয় করেছি। এই দেখুন লাইটিং করা হয়েছে, দুই দিকের রাস্তায় এইভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দর দেখতে। আমরা এখন এখান থেকে বের হয়ে গাড়িতে করে বাসায় চলে আসব। তারপর Nusrat Jahan Ontora'র দোকান থেকে আমরা কি ক্রয় করলাম তা আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, মার্কেটও যেমন সুন্দর, এখানে প্রচুর দোকান আছে। ভিডিওটি দেখতে থাকুন। গাইস দেখুন আমরা অন্তরার দোকান থেকে কি কি ক্রয় করছি সেগুলো আপনাদের দেখাবো। দেখাও একটা একটা কি কি কিনলা দেখি। এটা কি থ্রি পিস না?
থ্রি পিস।
এটা কত নিছে?
2400 টাকা।
2400। জামার একটু দেখাও দর্শকরে, দেখো। সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে দেখুন এই থ্রি পিসটি ক্রয় করেছে রেডিমেড 2400 টাকা দিয়ে।
প্যান্ট।
প্যান্ট না, প্যান্টটাও সুন্দর, প্যান্টও প্রিন্ট করা। ওড়নাটা দেখাও একটু, মাশাআল্লাহ ওড়নাটাও সুন্দর আছে। সুন্দর অনেক। তারপরে আর কি কিনলা দেখি, আর কি কিনছো?
ব্যাগ।
ও ব্যাগ না, দেখি ব্যাগটা, ও সুন্দর আছে ব্যাগ।
ব্যাগ।
বেল্টটা একটু বের করো। ব্যাগ এটা কত নিচ্ছে?
1150।
1150 টাকা। অত ফিক্সড প্রাইস বিক্রি করে। সুন্দর আছে ব্যাগটা। এই দেখুন গাইস কত সুন্দর ব্যাগ।
থাইল্যান্ডের।
ও থাইল্যান্ডের ব্যাগটা গেলি, ওই যারা থাইল্যান্ড ঘুরতে গেছিল তখন নিয়ে আসছে। এই ব্যাগগুলো আবার লোকাল না, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলি।
আর একটা ব্যান্ড,
আরেকটা কি কিনছো? এটা কি রাবার ব্যান্ড, চুলের না?
রাবার ব্যান্ড, Lighting band.
ও লাইট জ্বলে আবার।
হ্যাঁ,
এটা কত নিছে?
এটা 250 টাকা দাম ছিল, 200 টাকা রাখছে, 50 টাকা ডিসকাউন্টে।
ও 50 টাকা ডিসকাউন্ট দিছে তোমারে, মানে 250 টাকা দাম ছিল, 200 টাকা রাখছে। এই দেখুন গাইস লাইট জ্বলতেছে, রাবার ব্যান্ড কত সুন্দর, ওয়াও লাইট জ্বলে, ব্যতিক্রম। আমার লাইফে ফার্স্ট দেখলাম। আবার জ্বালাও একবার। ও ফাটাফাটি।
আমরা Nusrat Jahan Ontora'র দোকান থেকে এই প্রোডাক্টগুলি ক্রয় করেছি। ঈদের শপিং এর এই অংশ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।